আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। আজকে পোলাও রান্না করা হবে, সেজন্য পানিতে তেজপাতা, এলাচ, দারুচিনি সবই দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে তেলও দিয়েছে। পানি গরম হয়ে গেছে, সেজন্য পোলাওয়ের চালগুলো এখন দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ওইদিকে তো পোলাও রান্না করা হচ্ছেই, তো এদিকে টমেটোগুলোকে আম্মু কেটে নিচ্ছে। এখন মনে হচ্ছে যে টমেটোর স্বাদও অনেক বেড়ে গেছে, কারণ টমেটো খেতে ভালো লাগে।
এদিকে পোলাও রান্না করাও হয়ে গেছে। পোলাও রান্না করতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি পোলাও রান্না করাটা হয়ে যায়। পোলাও রান্নাটা ভালোই হয়েছে, ঝরঝরা হয়েছে। এখন তো মাংস রান্না করা হবে, সেজন্য কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে আস্ত জিরা। আজকে মুরগির মাংস রান্না করা হবে, কিন্তু মুরগির মাংসে আজকে আলু দিবে না, ভুনা ভুনা করে রান্না করবে। সয়াবিন তেলও তো দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে তেজপাতাও দিয়ে দেওয়া হয়েছে। তো এখন প্রথমে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিতে হবে, তারপরে আদা রসুন বাটা দিতে হবে। আজকে তো শুক্রবার, সেজন্য সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে তো শুক্রবার, কোনো ঝামেলা নেই, সেজন্য আজকে আমরা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। শুক্রবারের দিন আমরা নিজেদের মতন করে সময় কাটাই। তো এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছে শুকনা মরিচ গুঁড়া, এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আগে যখন আমি রান্না করতে পারতাম না, তখন মনে হতো রান্না করাটা মনে হয় খুবই কঠিন কাজ, কিন্তু এখন তেমনটা লাগে না, মনে হয় সবই সহজ। আসলে করতে পারলে সবই সহজ লাগে। আগে আমি মনে করতাম মনে হয় আমি আর রান্না করতেই পারবো না, কিন্তু এখন দেখেন আমি রান্না করতে পারি মোটামুটি হলেও। রান্নার ক্ষেত্রে দেখা যায় মন দিয়ে রান্না করলে রান্নাটা এমনিতেই ভালো হয়ে যায়। যে কোনো কাজের ক্ষেত্রে মন দিয়ে কোনো কাজ করে নেওয়াটাই ভালো। মন দিয়ে কোনো কাজ না করলে কাজটা কোনোদিনও ভালো হয় না। নিজের ইচ্ছে দিয়ে কোনো কাজ করলে কাজটা সফল হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আবার রান্নার দিকে ফিরে আসি। আজকে বেগুন ভাজা হবে, সেজন্য আম্মু বেগুন কেটে নিচ্ছে। আম্মু পোলাও রান্না করলে বেগুনের চাক ভাজি করে, আর পোলাওয়ের সাথে বেগুনের চাক ভাজি খেতে ভালোই লাগে। এদিকে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। আম্মু তো বেগুনগুলোকে ভেজে নিবে, সেজন্য এখন মশলা সব দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া। আজকে যে বেগুনগুলো নিয়ে এসেছিল সবগুলোই ভালো ছিল। এখন আম্মু বেগুনগুলোকে ভেজে নিচ্ছে। বেগুন ভাজা হয়ে গেছে, সঙ্গে ভেজে নিয়েছে আম্মু ফুলকপির চপ, কিন্তু আপনাদেরকে তো ওই রেসিপিটা দেখানো হয়নি। এই তো মুরগির মাংসের ফাইনাল লুক। আর পোলাওটা তো আপনাদেরকে আগেই দেখানো হয়েছে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।